নমস্কার দর্শকবৃন্দ, আমি বাপি। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজও আমরা চার সংখ্যার উপর ভিত্তি করে নতুন কিছু শিখব। মেম্বার ভিডিওতে আমি প্রতিদিন আলাদা কৌশল উপস্থাপন করি, তাদের অনুরোধে কিছু পাবলিক ভিডিওতে শেয়ার করা হচ্ছে। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে মেম্বার হতে চাইলে স্বেচ্ছায় জয়েন হতে পারেন। এখানে থাকবে শুধু কেবল বিশ্লেষণ, সংখ্যার ভিতরে পুনরাবৃত্তি কিভাবে ঘটে তা বোঝা হবে। ওকে, তাহলে ভিডিওটি শুরু করা যাক। উল্লেখযোগ্য সংখ্যা বলতে আমরা একবার ভালো করে দেখুন, আর ডান দিকে একটা বিষয় লক্ষ্য করুন, এখানে সংখ্যাগুলো আমাদের পূর্বানুমানের একদম কাছাকাছি। দর্শক, আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই উল্লেখযোগ্য সংখ্যা 6788 এবং বিশ্লেষণ সংখ্যা বা আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 6789, মাত্র এক সংখ্যার পার্থক্য আগে পরে। তারপরে দেখুন 1575 এবং 1575 বিশ্লেষণ সংখ্যা, এখানে কোনো রকম পার্থক্য নেই। নেক্সট দেখুন 8778 এবং 8778, এটাও এখানেও কোনো রকম পার্থক্য নেই। এটা কিন্তু মোটামুটি একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল বা পর্যবেক্ষণে চোখে পড়েছে। এবার আপনাদেরকে 26/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু পার্ট এবং সাথে তার সাথে কিছু মিডিল আপনাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।